হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কোয়ালিটিফুল ম্যাজিক চুলা এবং কমার্শিয়াল চুলা দেখতে পাচ্ছেন সাজানো রয়েছে। তো আমাদের সরাসরি কারখানা থেকে যেসব ভাইরা এই ম্যাজিক চুলা এবং কমার্শিয়াল চুলাগুলো অর্ডার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কমার্শিয়াল চুলা একটি ব্যাটারির সাহায্যে চুলাটি জ্বালানো হচ্ছে। তো এই রিচার্জেবল ব্যাটারি দিয়ে আপনারা চাইলে সরাসরি জ্বালাতে পারবেন কিংবা বিদ্যুৎ থাকলে বিদ্যুতে চালাতে পারবেন। সোলার, আইপিএস যে কোনো কিছুতে থেকে আমাদের এই চুলাটি জ্বালাতে পারবেন সারাদিন। আমাদের এই চুলা সম্পূর্ণই মাইল স্টিলের তৈরি আর বাসাবাড়িগুলো স্টিল এন্ড স্টিল দিয়ে তৈরি, ফলে দুই চার পাঁচ বছরেও কোনো রকম জং বা মরিচা ধরবে না। আমাদের এই চুলা গুণগুণ গুণগত মান অনেক ভালো, খুব সীমিত লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া ছাড়াই। আমাদের এই চুলা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোয়ালিটিফুল চুলা। আমাদের এই চুলার সাথে সিঙ্গেল চুলা, রাউন্ড শেপ, ডাবল এবং আপডেট মডেলের যে কোনো সাইজের চুলা দেখতে পাচ্ছেন আমাদের স্টকে রাখা রয়েছে। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এই চুলাগুলো অর্ডার করে নিতে পারেন। আমাদের এই চুলা কমার্শিয়াল চুলা। ধন্যবাদ সবাইকে।